বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে যে টপিকটি নিয়ে হাজির হলাম সেটা হলো এক্সপার্টের একটি 30 কেজি স্কেল। তো এটার মূলত প্রবলেম ছিল লোকা ওজনটা ওঠানামা করতো, হ্যাঁ, ওটু ওজন উঠতে থাকতো, হ্যাঁ। তো এটা কিভাবে সার্ভিসিং করতে হয় সেটাই আপনাদের মাঝে আজকে শেয়ার করব, তো দেখতে থাকেন। তো আমি কিন্তু লোড সেলটি আগেই খুলে রেখেছিলাম। তো দেখেন লোড সেলের কি অবস্থা, একদম পোকায় কিন্তু ওই উপরের যে প্রলেপটা আছে, প্রলেপটা কিন্তু একদম খেয়ে ফেলছে, হ্যাঁ, অর্থাৎ উঠায় নিছে। আর এই প্রলেপটা যদি উঠায় নেয় তাহলে কিন্তু এই প্রবলেমটা আসে যে ওজন ওঠানামা করতে থাকে ওঠো। তো এই জন্য কিন্তু এরকম অবস্থা যদি কোনো লোড সেলের থাকে তাহলে কিন্তু লোড সেলটা কিন্তু চেঞ্জ করতে হবে, মাস্ট বি। তাই আমি এবার একটি নতুন একটা লোড সেল নিলাম, সেটা হলো 40 কেজি। তো দেখেন ওই যে 40 কেজি, আমি একদম ফ্রেশ একটা লোড সেল নিলাম, 40 কেজি যেটা বহন করতে পারে এরকম একটা লোড সেল আমি নিলাম। আর ওই যে স্কেলটা, ওই আপনি ডিসপ্লেটা দেখেন, দেখে রাখেন, ওটা কিন্তু ডিসপ্লের যে আইসিটা ওটা কিন্তু ডিসপ্লেতে নেই, হ্যাঁ, ওই সার্কিটে কিন্তু সমস্ত সিগন্যাল কিন্তু সার্কিট থেকেই চলে যায়। এটা হলো যে 26 পিনের একটি ওই সার্কিট, হ্যাঁ, এই যে দেখেন 26 পিন, এদিক দিয়েই সবগুলো সিগন্যাল কিন্তু ডিজিটাল যে সিগন্যালগুলো এদিক দিয়ে চলে যায় সার্কিট হয়ে। এটা 26 পিন সার্কিট। আর এটা হলো লোড সেলের কানেকশনগুলি কিভাবে করতে হবে এটাও আজকে আপনাদেরকে লাইভ আমি দেখাবো, তো দেখতে থাকেন, আশা করি কাজে লাগবে। তো প্রথমে আমি নতুন যদি লোড সেল নেই, তা আমি লোড সেলটা কিন্তু আগে মাপবো যে কোন পয়েন্টটি কোন পয়েন্টে আমি লাগাবো, লোড সেলে কোন তারটি কোথায় লাগাবো। এবার আমার প্রথমে চেক করতে হবে সার্কিটের গ্রাউন্ড থেকে কোন পয়েন্টে আমার 3.3 আছে, হ্যাঁ। তো গ্রাউন্ডটা সাধারণত ওই পাশে যে, না, আগে আমি চেক করব ওই যে কানেকশনগুলি যেগুলি সিগন্যাল ঢোকে আইসিতে, ওয়েটের সিগন্যাল, এখানে দেখেন একটা রেজিস্ট্যান্স কিন্তু আছে, হ্যাঁ। এটা কিন্তু বার্জার মোটে যদি আমরা মিটার ধরি তাহলে কিন্তু বাজবে, আর যদি রেজিস্ট্যান্সটা যদি কাটা থাকে তাহলে কিন্তু বাজবে না। আর রেজিস্ট্যান্স যদি কাটা থাকে তাহলে কিন্তু লোড সেল লাগালেও কোনো কাজ হবে না। তা আমার সার্কিট কিন্তু ভালো আছে, রেজিস্ট্যান্স ভালো আছে। আমি মিটারটা বার্জার মোডে রাখলাম, এখানে কিন্তু বাজতেছে। হ্যাঁ, এই দুটা রেজিস্ট্যান্স, মাঝের যে দুটা পিন আছে, এই দুটা পিনের যে রেজিস্ট্যান্স হয়ে আইসিতে গেছে, ওই দুটা রেজিস্ট্যান্স আগে চেক করতে হবে। তো আমি চেক করে নিলাম, ওই দুটা রেজিস্ট্যান্স আমার ভালো আছে। এবার আমি দেখব হলো ওই এটা হলো গ্রাউন্ড পিন। হ্যাঁ, গ্রাউন্ড পিন থেকে আমি মিটারে কাঁটাটা ধরবো, দেখবাম কোনটার মধ্যে আমার 3.3 আছে, ঠিক আছে। তো এই যে এই পিনটা হলো গ্রাউন্ড, তো গ্রাউন্ড থেকে আমার সবসময় এর অপোজিট পিনটাই কিন্তু 3.3 হয়। এটা এর পূর্বের ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করেছি অবশ্য। তো এই যে আমি গ্রাউন্ড ধরলাম, আর ওই পয়েন্টটা হলো 3.3। হ্যাঁ, এই যে দেখেন বন্ধুরা 3.3 কিন্তু দেখাচ্ছে। হ্যাঁ, ওই পয়েন্টে কিন্তু 3.3। আমার এই দুটা পয়েন্ট আগে সিলেক্ট করতে হবে লোড সেল লাগানোর ক্ষেত্রে। তো যেহেতু প্রথমে আমরা ওই গ্রাউন্ড পিনটা লাগাবো, আর এরপরে 3.3 তারটা আমরা লাগাবো। এখন দেখব ওই লোড সেলের যে দুটা তার আছে, কোনটার মধ্যে কোন তারটা গ্রাউন্ডে যায় আর কোন তারটা 3.3-তে চলে যায়, সেটা আমরা লোড সেল ম্যাপে তারপরে সিলেক্ট করব। হ্যাঁ, তার আগে ওই মাঝখানে যে দুটা তার আছে, ওই দুটা তার হলো আমাদের লোডের যে সিগন্যালগুলি আইসিতে প্রবেশ করে। হ্যাঁ, ওই দুটা তার বাদ দিয়ে, এই যে দুইটা তার মাঝখানে যে দুটা তার, ওই দুটা আমরা বাদ দিয়ে এটা নেগেটিভ আর ওটা হলো পজিটিভ। হ্যাঁ, এখন লোড সেলের কোনটা নেগেটিভ কোনটা পজিটিভ হবে সেটা কিন্তু আমরা লোড সেলটা মেপে তারপরে সিলেক্ট করব। তাহলে আমাদের লোড সেলের একদম ফ্রেশ একটা লোড সেল নিলাম, এখানে চারটা তার আছে। হ্যাঁ, এখন কোন তার যে গ্রাউন্ডে যাবে আর কোনটা পজিটিভ হবে সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। হ্যাঁ, আচ্ছা, গ্রাউন্ড সবসময় থাকবে হলো গা নেগেটিভ যে তারটা আছে সেটাই হলো গা গ্রাউন্ড। এখন যে তারটা বেশি ওম শো করে সেটাই কিন্তু পজিটিভ হবে, তার মানে 3.3-তে আমার লাগাতে হবে। দেখেন সবুজটা আমার দেখাচ্ছে হলো গা দেখেন সাদাটা দেখাচ্ছে 290 বা 89, ঠিক আছে। এরপরে দেখেন লালটা হলো 300-র উপরে, ওই যে দেখেন 355 60 দেখাচ্ছে। তার মানে সাদার থেকে কিন্তু লালটা ওম শো বেশি করতেছে। হ্যাঁ, তার মানে যে তারটা আমি গ্রাউন্ডে কমন ধরে, অর্থাৎ কালো তারটা কমন ধরে যে তারটা বেশি ওম শো করব, সেটাই কিন্তু আমি 3.3-তে আমি কানেকশন করে দেব, আর অন্য কিছু দেখার দরকার নেই। শুধু এইটুকু থিওরি আপনাদের মাথায় থাকলেই হবে। হ্যাঁ, তাহলে আমি সাদা, কালো এবং লাল এই দুটা তার আমি সিলেক্ট করলাম। কালোটা হলো ওই যে দেখেন গ্রাউন্ডে, আর লাল তার আমি লাগিয়ে দিলাম ওই 3.3-তে, অর্থাৎ লাল তারটা আমার বেশি ওম শো করছিল, যার ফলে আমি লাল তারটা 3.3-তে লাগাবো। আর যে দুটা তার থাকবে ওই দুটা তার আমি মাঝখানে দুটোর মধ্যে লাগিয়ে দেব। আমি এটা মাপার দরকার নেই, যদি নেগেটিভ ওজন শো করে, অর্থাৎ মাইনাস ফিগার শো করে, তাহলে শুধু মাঝখানে দুটা তার ঘুরিয়ে দিলেই আমার পজিটিভ শো করব, আর কোনো কাজ নেই। এইবার আমরা দেখব ওজন ঠিকঠাক আছে কিনা। এই যে দেখেন আমার কিন্তু নেগেটিভ শো করে নেই, তার মানে আমার তারটা কিন্তু একদম সঠিক আছে। কিন্তু লোড সেল লাগানোর পরে আমি যখন 5 কেজি বাটখারা দিলাম, দেখেন 5 কেজি 254 গ্রাম দেখাচ্ছে, কোনো পয়েন্ট টয়েন্টও দেখাচ্ছে না। অর্থাৎ আমরা যদি সার্কিট অথবা লোড সেল যেটাই পরিবর্তন করি না কেন, calibration কিন্তু করতে হবে, মাস্ট বি। নতুন সার্কিট অথবা লোড সেল লাগানোর পরে calibration করতে হবে। এবার দেখেন আমি 3658 আমি দিলাম, আমার কিন্তু কোনো calibration কোড আসলো না, অর্থাৎ calibration করার জন্য কিছু কোড ইউজ করতে হবে। এবং দেখেন 1977 দিলাম, টিআর দিলাম, তাও কিন্তু calibration করার কোনো অপশন আসলো না। এবার আরেকটা প্রসেস আছে, যদি কোনো টেকনিশিয়ান সেটা চেঞ্জ করে ফেলে, তাহলে কিন্তু আমরা কোড দেওয়ার পরেও কিন্তু calibration সিস্টেম আসবে না। তাহলে আরেকটা সিস্টেম, যদি আমরা কোডে যদি কোনো ক্যালিব্রেশন সিস্টেম না পাই, তাহলে সার্কিটের মধ্যে দুটো পিন থাকে, হ্যাঁ, সেটা আমরা জাম্পার করে নেব। এর আগে পূর্বে ভিডিও আমি অনেক দেখিয়েছি। তো দেখেন ওটা শর্ট করার পরেও কিন্তু ক্যালিব্রেশন সিস্টেমটা আসলো না, তাহলে কি করতে হবে? টিআর চাপতে হবে। টিআর চাপ দেওয়ার পরেই দেখেন এই যে হাফ জিরো চলে আসছে। অনেক সময় দেখা গেছে ওটা শর্ট করে স্কেলটা অন করলেই ক্যালিব্রেশন আসে, যদি না আসে তাহলে টিআর চাপলেই আমার ক্যালিব্রেশন অপশনটা চলে আসবে, যে হাফ জিরো আসছে। তাহলে আমার কি করতে হবে? 1 টিআর চাপতে হবে। 1 টিআর চাপবো, হ্যাঁ, 1 টিআর চাপার পরে ওই যে এখানে নিচে অপশন আছে ওজন অথবা ও যাই করেন না কেন, দেখেন আমি কিভাবে করব। আমি এটা এই অপশনটা আসার পরে আমি 5 কেজি বাটখারা দিলাম, আবার আমি টিআর চাপলাম। এবার দেখেন টিআর চাপার পরে আমি যখন 5 কেজি বাটখারা দিয়েছি, এখানে কিন্তু 10,000 গ্রাম লেখা আছে। যেহেতু আমি 5 কেজি দিয়েছি তাহলে 5000 গ্রাম লিখতে হবে। হ্যাঁ, 5000 গ্রাম লেখার পরে আমার টিআর চাপতে হবে। এখন কি করবেন, ওই স্কেলটা যত কেজি অত হাজার গ্রাম লিখবেন। এই যে দেখেন এখানে 30 কেজি স্কেল, হ্যাঁ, 30 কেজি স্কেল আমার 30,000 গ্রাম লিখতে হবে। হ্যাঁ, আমি 30,000 গ্রাম লিখে ফেললাম। 30,000 গ্রাম লেখার পরে আমি আবার টিআর চাপবো। হ্যাঁ, টিআর চাপবো। এবার দেখেন এটা 3 ডিজিটই থাকবে, আবার আমি টিআর চাপ দিয়ে দেব। ঠিক আছে, দেখেন ওই যে আমার কিন্তু ওজনটা কিন্তু ঠিক হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, এবার দেখেন আমি আবার অফ করব, অফ করে অন করলাম। অন করার পরে দেখি আমার ওজনটা কি একদম পারফেক্ট হয়েছে কিনা। এই যে দেখেন বন্ধুরা, আমার ওজনটা কিন্তু 5 কেজি আমি দিচ্ছি, ঠিক আছে, 5 কেজি দেখাচ্ছে। এই 1 গ্রাম এদিক সেদিক হচ্ছে হলো আমার উপরে ফ্যান চলতেছে, তো এই ফ্যানের জন্য কিন্তু 1 গ্রাম এদিক সেদিক একটু নাড়াচাড়া করতেছে। তা এবার দেখেন এই যে আমার 5 কেজি বাটখারা দেওয়া আছে, আমার ওজনটাও কিন্তু একদম একুরেট 5 কেজি আছে। তো এইভাবে আপনারা কোনো স্কেলে যদি ওজন ওঠানামা করে তাহলে সার্কিট দেখবেন ওই রেজিস্ট্যান্স গুলি ভালো আছে কিনা, আর না হলে লোড সেলটা দেখবেন ভালো আছে কিনা, না হলে লোড সেল বদলিয়ে এভাবে আপনারা ক্যালিব্রেশন করে স্কেলটি আপনি সমাধান করতে পারবেন।